অবিলম্বে বন্ধ থাকা চা নিলাম কেন্দ্র চালুর দাবীতে মঙ্গলবার শহর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে জলপাইগুড়ি শহরের রাহুতবাড়ি বাবুপাড়াস্থিত টি বোর্ড অফ ইন্ডিয়ার অফিসে স্মারকলিপি প্রদান করা হয়। শহর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি তপন ব্যানার্জি বলেন, চা নিলাম কেন্দ্র 2015 সাল থেকে বন্ধ আছে। আমরা চাই দ্রুত চা নিলাম কেন্দ্রটি খোলা হোক। চা নিলাম কেন্দ্র চালু করা নিয়ে টি বোর্ডকে অবগত করা হয়, যাতে দ্রুত এই বন্ধ চা নিলাম কেন্দ্রটি পুনরায় চালু করা হয়। দ্রুত নিলাম কেন্দ্রটি চালু না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান তিনি।
আজকে আমরা টি বোর্ড অফিসে এসেছি। তো জলপাইগুড়ি টি অকশন সেন্টার, এটা 2012 সালে এটা প্রতিষ্ঠা হয়, শুরু হয় এখানে অকশনের কাজ এবং 3 বছর কাজ করার পরে 2015 সালে সেটা আবার বন্ধ হয়ে যায়। তো দীর্ঘ দীর্ঘ তালবাহানা চলছে এটাকে আবার রিওপেন করার জন্য। তো আজকে আমরা কাউন্সিলরবৃন্দ, বিশেষ করে জলপাইগুড়ি পৌরসভায় যারা নির্বাচিত কাউন্সিলর, এখানে দেখছেন সুব্রত পাল রয়েছেন, আমাদের স্বরূপ মণ্ডল রয়েছেন, তারকনাথ দাস রয়েছেন, পিঙ্কু বিশ্বাস এবং আমাদের উত্তম দাস রয়েছেন, উত্তম বোস। আমরা সকলে মিলে এটা অনুভব করে যে একটা দীর্ঘ আন্দোলনের ফসলস্বরূপ আমাদের চা নিলাম কেন্দ্র জলপাইগুড়িতে স্থাপিত হয়েছিল 12 সালে। তারপরে 15 সাল অবধি চললো, চলার পরে বন্ধ হয়ে গেল। তারপর কোনো উদ্যোগ নেই। বিভিন্ন অথরিটির কাছে আমরা যখন ব্যক্তিগতভাবে যোগাযোগ করি, হ্যাঁ, তখন দেখা যায় বিভিন্ন অথরিটি বিভিন্ন রকম কথা বলছে। কেউ বলছে শীঘ্রই চালু হবে, কেউ বলছে এখানে গুঁড়ো চা অকশন হবে, হ্যাঁ, কেউ বলছে জলপাইগুড়ি, শিলিগুড়িতে যেহেতু একটা টি অকশন সেন্টার রয়েছে, সেজন্য জলপাইগুড়িতে করার কোনো আবশ্যকতা নেই। এরকম বিভিন্ন তালবাহানা, হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি দীর্ঘদিন ধরে। তো তার প্রতিবাদে আমাদের মনে হলো জলপাইগুড়ি শহর ব্লক তৃণমূল কংগ্রেসের থেকে আমরা এটা মনে করলাম যে এর একটা প্রতিবাদ হওয়া দরকার, হ্যাঁ, এবং এটা নিয়ে একটা আন্দোলন করা দরকার যে কেন আমাদের যে অর্জিত যে অধিকার, যে অর্জিত চা নিলাম কেন্দ্র জলপাইগুড়িবাসীর বহু সংগ্রামের ফসল, হ্যাঁ, সেটা কেন বন্ধ হয়ে যাবে এবং সেটা চালু করার উদ্যোগ কেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার থাকবে না? তাই আমরা আজকে এখানে যে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর রয়েছেন, তার কাছে স্মারকলিপি দিলাম এবং তাতে বিভিন্ন দিক উল্লেখ করে বললাম যে জলপাইগুড়িতে এই চা নিলাম কেন্দ্র পুনরায় শীঘ্রই চালু করতে হবে এবং সেটা যদি খুব শীঘ্র চালু না হয় তাহলে আমরা বাধ্য হব যে আমরা পলিটিক্যালি সেই মুভমেন্টটা করতে। হ্যাঁ, এবং সেই মুভমেন্ট এবং এখানে যারা টি বোর্ডের কর্তৃপক্ষ রয়েছে তাদের সদর্থক ভূমিকা থাকা দরকার এটা পুনরায় চালু হওয়ার বিষয়ে। তাই সদর্থক ভূমিকা যদি আমরা দেখতে না পাই এবং এটা যদি চালু না হয়, হ্যাঁ, তাহলে আমরা জলপাইগুড়িতে বৃহত্তর আন্দোলন সংগঠিত করব, যে আন্দোলনটা বিগত দিনে সার্কিট বেঞ্চের ক্ষেত্রে হয়েছিল এবং সেটা আবার চা নিলাম কেন্দ্র পুনরায় চালু হওয়ার বিষয়ে, হ্যাঁ, সেই ধরনের আন্দোলন।
কি বললো ম্যাডাম, কি আশ্বস্ত করলো আপনার কাছে?
তো উনি বললো যে দেখুন, আপনাদের অ্যাকচুয়ালি আমাদের জলপাইগুড়ির এই অফিসে কিছু করার নেই। আমরা আমাদের যেটা নির্দিষ্ট জায়গা, হ্যাঁ, আপনাদের এই স্মারকলিপি পাঠাবো উইথ কমেন্টস, হ্যাঁ, এবং যাতে জলপাইগুড়িতে এটা চালু হয় শীঘ্রই, হ্যাঁ, সে ব্যাপারে আমাদের সদর্থক ভূমিকা থাকবে। হ্যাঁ, এটাই হচ্ছে এই অফিসে যিনি কর্ণধার রয়েছেন তিনি বললেন, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। তো আমরা এটা বলি আপনাদের কাছে, আমরা এটা নভেম্বর অবধি ওয়েট করব, মানে পূজার পরে এক মাস ওয়েট করব। হ্যাঁ, তারপর যদি কোনো সুরাহা না হয় বা কোনো গ্রিন সিগন্যাল যদি আমরা না পাই এটা চালু হওয়ার ব্যাপারে, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা রাস্তায় নামতে বাধ্য হব এবং সেটা পলিটিক্যালি হবে। এবং এর জন্য যদি আমাদের দিল্লি যেতে হয়, এই জন্য যদি আমাদের কোনো এমপিকে কোশ্চেন করতে হয়, হ্যাঁ, পার্লামেন্টে দাঁড়িয়ে, হ্যাঁ, সেটাও আমরা করাবো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের জলপাইগুড়ির যিনি এমপি রয়েছেন, তিনি কেন্দ্রের শাসক দলের এমপি, তার কোনো ভূমিকা কিন্তু এই ব্যাপারে এখন অবধি জলপাইগুড়িবাসী দেখতে পায়নি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.